সাবেক সমন্বয়করা বা উপদেষ্টা পরিষদে যারা রয়েছে কিংবা এই যে জাতীয় নাগরিক পার্টি, তারা যে বলছে বা তাদের যারা কর্ণধার বা সামনের সারিতে যারা রয়েছে, ৫ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে না গেলে বা এই যে আন্দোলন সফল না হলে তারা সশস্ত্র বিপ্লব করত। আপনি এর মধ্যে কিছুটা ইঙ্গিত দিয়েছেন তাদের হাতে কি ধরনের অস্ত্র আছে বা সেই অস্ত্র তারা শো করবে কিনা। তারা অস্ত্র নিচ্ছে, কোত্থেকে আসতে পারে, কি মনে হচ্ছে আপনার?
আমি নিজের চোখে যেটা দেখছি, এটা রাজশাহী ইউনিভার্সিটিতে শিবিরের এক নেতার কক্ষে যে অস্ত্র দেখলাম, এটি দিয়ে তো সে যুদ্ধ শুরুই করতে পারে। এবং রাজশাহী ইউনিভার্সিটির একজন শিবিরের নেতার কক্ষে যদি এতগুলো অস্ত্র থাকতে পারে, তাহলে কেন্দ্রে কত অস্ত্র আছে যারা নিজেরা স্বীকারই করতেছে যে আমরা সশস্ত্র বিপ্লব করতাম। আমি তো সেই কথাই বলি, এটা তো আমাদের ভীতির কারণ, এটা তো আমাদের ভীতি একটা রাষ্ট্রের।
তাহলে সেনাবাহিনীকে যে মুখোমুখি